পাবলিকের গালিগালাজ বিদ্যুৎ অফিস যতটা খায়, আমার মনে হয় বাংলাদেশে আর কোনো জায়গায় এতটা খায় না।
খায় না।
বুঝছেন জিয়া ভাই?
হ্যাঁ।
আপনার এই দোকানে আইতে যাইয়া, এইটা হইলে একটা পাথরঘাটা, যে বড় যে মসজিদগুলো, এর মধ্যে এটাও একটা বড় মসজিদ পাথরঘাটার মধ্যে। এই যে ওর রাস্তাটার যে অবস্থা, অর্থাৎ এই জায়গায় একটু সামান্য বৃষ্টি হয়েছে, কতটুকু সময় বৃষ্টি হয়েছে, আধা ঘন্টাও সময় বৃষ্টি হয় নাই, এর মধ্যে রাস্তার অবস্থা এই হয়ে গেছে। খালি এইটা না, ফের 7 নম্বর ওয়ার্ডে যাবো, দেখবো যে 7 নম্বর ওয়ার্ডেরও কালকে দেখলাম যে প্রায় 2-3 ইঞ্চি বাহি আছে, ঘরে পানি ওঠার মতো। তাহলে এই যে অবস্থা, অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা খারাপ, যার জন্য আসলে এই অবস্থা দেখা যায় যে মানুষ নামাজ পড়তে ঢুকবে, এখন টাইম হয়েছে নামাজ পড়ার। এখন এই জায়গাতে এই ড্রেনের এই পানি, ময়লা পানি দিয়ে আটকে এইবারে উজু করি, এইবার যদি আইয়ে মসজিদে ওঠা লাগে, তাহলে এত নামাজ পড়তেও তো অনেক সময় অনেক লোক আয়না।
শুধু এই যে থানা মসজিদের সামনে এটা না, আমাদের পাথরঘাটা পৌরসভার যে নিম্ন অঞ্চলগুলো আছে, প্রত্যেকটা জায়গা হাঁটুর উপরে পানি উঠে গেছে।
বিশেষ করে আপনার 7 নম্বর ওয়ার্ডের অবস্থা আরো খারাপ।
7 নাম্বার, 4 নাম্বার, বিশেষ করে 4 নাম্বার, 7 নাম্বার, 7 নাম্বার আর 4 নাম্বার রোডটা এই পৌরসভার ভিতর সবচেয়ে অঞ্চলগুলো তলাই গেছে। ময়লা পানি পার হয়ে মসজিদে যাওয়া লাগে, ঘরে যাওয়া লাগে, রান্নাঘরে যাওয়া লাগে, এই অবস্থা। আসলে পৌরসভার কোন জায়গায় উন্নয়নটা আছে, এইটা একটু আমার বলেন তো।
না, উন্নয়নের কথা এই যে আমার বোন কয়টা যাইতে আছে, দেখেন, আর মুসল্লি
হ্যাঁ। জি, জি। শুধু বোন না, এই মসজিদে যে মুসল্লিরা উঠছে, দেখেন অবস্থা।
এরকম। ঠিক আছে।
জি, আসলে
আমার দাবি থাকবে যে মাননীয় মেয়র মহোদয় সহ কাউন্সিলর যারা আছেন, একটু পৌরসভার যে এই যে পানিগুলো একটা মানে এটা আধুনিক পৌরসভা, ঠিক আছে, তো এই পৌরসভার অবস্থা যদি এইরকম হয় এবং ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে, তাহলে আর কি বিষয়টা হইল কি? একটু বিষয়টা নজর দেওয়ার জন্য অনুরোধ জানাই আসলে এই যে কর্তৃপক্ষ যারা রয়েছে, পৌরসভার মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে, যে এই যে দুর্ভোগ থেকে যাতে মানুষ যাতে একটু রেহাই পায়। বর্ষা এখন পর্যন্ত শুরু হয় না, এর মধ্যেই কিন্তু এই অবস্থা শুরু হয়ে গেছে।
একটুখানি কথা বলে যান যে এই যে 2 থেকে 3 দিন ধরে পাথরঘাটা যে বিদ্যুতের লোডশেডিং, এরপরে আপনার যে লো ভোল্টেজ, এই সম্পর্কে আপনি একটু কথা বলেন তো, বিদ্যুৎ সম্পর্কে একটু বলেন।
বিদ্যুৎ সম্পর্কে কথা বলতে কি, দেখা গেছে যে ঘূর্ণিঝড়ের পর পাথরঘাটা অনেক গ্রামে এর মধ্যে বিদ্যুৎ সরবরাহ পায় নাই, অনেক ফ্যামিলি। এর মধ্যে দেখা গেছে এই গরমের কারণে যে এখনও লো ভোল্টেজ থাকবে কী কারণে, এটা তো বুঝি না। যদি সেই রকম যাতে তাদের সার্ভিস যদি ই থাকতে যে সবাই বিদ্যুৎ পাইছে, তাহলে একটা কথা আছে। এই জায়গায় দেখা গেছে সার্ভিসটাও কিন্তু সব জায়গায় যায় না এখন পর্যন্ত, মানে ওই যে বন্যায় তার ছিঁড়ে গেছে, সব ই হয় নাই। এর মধ্যে দেখা গেছে যেই ফ্যামিলিগুলোয় তারা বিদ্যুৎ দিয়েছে লো ভোল্টেজ।
একটা কথা হলো, কথা আপনার 26 তারিখে বন্যা হয়েছে, আজকে রইলে মাসের 20 তারিখ, এখনও যে উপজেলার প্রতিটা গ্রামে বিদ্যুৎ পৌঁছে নাই, আসলে এটা ব্যর্থতাটা আপনি একটু বলেন তো।
এত ব্যর্থতা দেখা গেছে আমাকে দোষে অনেকে সাংবাদিকেরও।
না, না, সাংবাদিকের কথা বলি নাই।
সাংবাদিকের না, অনেকে দোষে কিন্তু কমেন্টে দেখবেন যে সাংবাদিকরা এত দেখে, অথচ বিদ্যুৎ লইয়া একটা নিউজ করতে পারে না। এখন এই যে বিদ্যুতের যে এই যে দুর্ভোগটা, এটা কি সাংবাদিকেরাও তো ভোগ করে, কিন্তু আমরাও তো কই, পাবলিকও কয়, কিন্তু কাম হয় না। কারেন্টে লাগো, কান পর্যন্ত যায় না।
এরা কি আসলে তাদের কানে, চোখে, মুখে সব জায়গায় কি মোহর মারিয়ে দেওয়া হয়েছে নাকি?
যাইবে না, যাইবে না, কানেও যাইবে না।
যাইবে না। আর এইদিকে পরিত্রাণের উপায় নাই।
হ্যাঁ, চলমান।
সাধারণ মানুষ কি এই বিদ্যুৎবিহীন অবস্থায় থাকবে কত বছর, আপনি বলতে পারেন?
যতদিন বাঁচতে থাকমু, ততদিন চলবে। পাবলিকের গালিগালাজ বিদ্যুৎ অফিস যতটা খায়, আমার মনে হয় বাংলাদেশে আর কোনো জায়গায় এতটা খায় না।
হ্যাঁ, আর কি বলবো, আপনারা তো প্রায় সময় আমাদের সমালোচনা করে থাকেন, কিন্তু কি করার আছে? গত মাসের 26 তারিখে বন্যা হয়েছে, আজকের মাসের 20 তারিখ, এখন পর্যন্ত আমরা কিন্তু বিদ্যুৎ প্রতিটা গ্রামের ঘরে ঘরে বিদ্যুৎ এখনও পাইনি। আসলে এই ব্যর্থতা কোথায়, যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো বিদ্যুৎ অফিসের জনবল কম। তাদের উচিত হলো জনবল বাড়ানো। আর বিশেষ কথা হলো পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আমাদেরকে আলাদা করে বরগুনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নেওয়া হোক, এই দাবিটি আসলে সর্বস্তরের মানুষের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যতই গালিগালাজ করেন, আমরা কিন্তু আসলে বিভিন্ন সময় নিউজ করে থাকি, তারপরও আমরা গালিগালাজের ভাগিদার হয়েছি, গালিগালাজ শুনছি। এটা আসলে আমাদের গায়ের জাল মিটছে না। আপনারা দরকারে আরও গালিগালাজ করুন। ধন্যবাদ।